সম্মানিত উপস্থিতি, আমরা অবগত আছি যে এই 27 তারিখে মিজানুর রহমান আজহারি বাংলাদেশে এসেছিলেন এবং কক্সবাজার বিরাট একটি তাফসিরুল কোরআন মাহফিল ওনার ওসিলায় আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে অনুষ্ঠিত হয়েছে। এই মাহফিলকে কেন্দ্র করে কমেন্টে দেখলাম অনেক অকথ্য ভাষায় কিছু কিছু নাস্তিকের বাচ্চারা আজে বাজে কথা লিখেছে। তবে মাওলানা আজহারি হুজুরের যেই তাফসিরটা ছিল ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাক, এই আয়াতের উপরে তাফসির ছিল। তো মূলত আমাদের সকল মুসলমানদেরকে একত্রিত থাকার জন্যই উনি এই আয়াতটি হাইলাইটস করেছিলেন। তো এই আয়াতটা আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন যে মানুষ যেন বিচ্ছিন্ন না হয়, একতা থেকে বিচ্ছিন্ন না হয়ে যায়। একতা থেকে যদি বিচ্ছিন্ন হয় তাহলে জাতি হারবে, এটা নিশ্চিত, এটা হেরে যাবে, এতে কোনো সন্দেহ নেই। এই জন্য আমরা যাতে হেরে না যাই, যেন সকল মুসলমান একত্রিত হয়ে আমরা ইসলাম প্রতিষ্ঠার জন্য চেষ্টা করব। আর এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, তোমরা আল্লাহর রজ্জুকে শক্তভাবে আঁকড়ে ধরো, তোমরা বিচ্ছিন্ন হইও না। আমরা যদি আল্লাহর রজ্জুকে ইসলাম, ইসলাম অর্থাৎ কোরআন, কোরআন এবং হাদিসকে যদি আমরা শক্তভাবে আঁকড়ে ধরি, একলা না, দলবদ্ধভাবে, একতাবদ্ধভাবে, এর অনেকগুলো কারণ আছে। আপনি যদি একতাবদ্ধ না হন তাহলে কিন্তু আপনি ক্ষতিগ্রস্ত হবেন, আপনাকে নেকড়ে খেয়ে ফেলতে পারে। একটি রাখাল মাঠে ছাগল নিয়ে গেল, অসংখ্য ছাগলের ভিতর থেকে যদি একটি ছাগল বা ভেড়া দল থেকে বিচ্ছিন্ন হয় তাহলে সেই ছাগলের বাচ্চাটা বা সেই ছাগলটি বা ভেড়াটি কিন্তু নেকড়ের খাবার হয়ে যায়। এই জন্য দল থেকে বিচ্ছিন্ন হলেই কিন্তু সেই শয়তানের গোলাম হয়ে যাবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু। ও দুনিয়ার মুসলমানেরা, ও দুনিয়ার আলেমরাম, ও পৃথিবীর আলেমরাম, ও বাংলাদেশের আলেমরাম, আমি তোমাদের উদ্দেশ্যে বর্ণনা করি, তোমাদের উদ্দেশ্যে তো আমি আয়াতটি নাজিল করে দিলাম। ও বাংলার জমিনের সমস্ত আলেমরা, আলেমদেরকে ডেকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, তোমরা একতাবদ্ধ হও, একসাথে থাকো, বিচ্ছিন্ন হইও না, বিভিন্ন মতানৈক্য করো না। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাক, আর কখনো তোমরা আলাদা হয়ে যেও না, আল্লাহ রজ্জুকে, ইসলামকে তোমরা আঁকড়ে ধরো। মুসলমান জাতি যদি এক হয়, ইসলাম কায়েম হতে বাংলাদেশে কোনো সময় লাগবে না। এই বাংলার জমিন ইসলাম কায়েমের জন্য বাংলার জমিনে, বাংলাদেশের মাটিতে ইসলাম কায়েমের জন্য একতাবদ্ধতাই গুরুত্বপূর্ণ। যদি আমরা একতাবদ্ধতা না হতে পারি, যদি আমরা দল বিভিন্ন বিভক্ত হয়ে যাই, তাহলে আমরা কখনোই বাংলাদেশ ইসলাম কায়েম করতে পারবো না। ইসলাম কায়েম করতে হলে যে দল আপনি করেন না কেন, সবার মূল মন্ত্র ইসলাম কায়েমের জন্য চলে আসতে হবে। আর আপনি আমি যদি চলে আসি, ইসলামের পতাকা পথ পথ করে বাংলার জমিনে দাঁড়িয়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এই বাংলাদেশের জমিনে যার কারণে ইসলামের পতাকা উড্ডীন হবে না, সেই ব্যক্তি আল্লাহর কাছে বড় জালিম হয়ে যাবে। হাসরের মাঠে সেই ব্যক্তি তখন দায়ী থেকে যাবে। আমাদের বাংলার জমিনে আছে চরমোনাই পীর সাহেব হুজুর, তারপরে মামুনুল হক সাহেব রয়েছেন, এরপরে হাটহাজারিতে রয়েছে, এরপরে বাংলাদেশ জামায়াতে ইসলামী রয়েছে। এরকম বড় বড় ইসলামী দলগুলো যদি ঘোষণা দেয় আজ থেকে রাজনৈতিক মাঠে আমরা সবাই এক, আর আকিদাগত দিক থেকে, মাসলাগত দিক থেকে যার যার মাসলা তার কাছে, যদি আকিদার দিক থেকে আমরা সব এক হয়ে যাই আর মাসলা যার যার হয়ে যায়, তাহলে ইসলাম কায়েমের জন্য বেশি সময় লাগবে না। বাংলার জমিনে ইসলাম কায়েমের জন্য আপনাদের একতা, সমস্ত আলেমদের একতাই যথেষ্ট। একতা হলেই আল্লাহ সফলতা দেবেন, একতা হলেই আল্লাহ আপনার জন্য রহমত দেবেন, একতা হলেই বাংলার জমিনে আল্লাহ আসমান খুলে দেবেন, রহমতের দরজাগুলো বাংলার জমিনে তিনি ঢেলে দেবেন। বাংলার মানুষের অন্য দেশের কাছে আর হাত পাতা লাগবে না, যদি আমরা আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য, কোরআনকে প্রতিষ্ঠার জন্য চেষ্টা করে যাই, দিন প্রতিষ্ঠার জন্য যদি আমরা কাজ করি, তাহলে অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন আমাদের দিন বিজয় করবেন এবং আমাদের রিজিক থেকে, আমাদের রিজিকের ঝামেলা থেকেও তিনি নিরাপত্তা দিয়ে দেবেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন সূরাতুল কুরাইশের ভিতরে আল্লাহ তাআলা বলছেন, লিইলাফি কুরাইশিন ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ। যারা শীতকালীন এবং গ্রীষ্মকালীন ব্যবসা করে, এই ব্যবসার কাজে যারা ব্যস্ত থাকে, আল্লাহকে ভুলে যায়, আল্লাহকে ভুলে গিয়ে যারা ব্যবসার জন্য নিজেকে নিয়োজিত করেছে, আল্লাহ রব্বুল আলামিন সেই ব্যবসায়ীদের উদ্দেশ্যেও তিনি বলেন, চাকরিজীবীর উদ্দেশ্যে তিনি বলেন, তোমরা যে দুনিয়ার যে কাজ করো, এই কাজ করতে করতে তোমরা আল্লাহকে ভুলে যাচ্ছ। দিন প্রতিষ্ঠার জন্য কোনো কাজ নেই, তোমাদের মনোযোগ নেই। ব্যবসার জন্য, ব্যবসার ভিতরে তোমরা মনোযোগী হয়ে গেছো। তোমরা ভাবছো যদি ইসলাম প্রতিষ্ঠিত হয় তাহলে আমার ব্যবসায় মনে হয় সমস্যা হতে পারে, কেউ যায় না, সময় নষ্ট হতে পারে মেলা কিছু কারণে। এই জন্য আল্লাহ তাআলা বলেন, লিইলাফি কুরাইশিন ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ। শীতকালীন এবং গ্রীষ্মকালীনে যারা ব্যবসা করে তাদের উদ্দেশ্যেই আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করেন, ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইতিল্লাযী। আল্লাহ তাআলা বলেন, ও আরবের লোকেরা, ও বাংলা ও পৃথিবীর মানুষেরা, ও বাংলা জমিনের সমস্ত মুসলমানেরা, তোমরা শোনো, আমি তোমার উদ্দেশ্যেই বলে দিলাম, ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইতিল্লাযী, তোমরা এই ঘরের মালিকের ইবাদত করো, মসজিদ ঘর একমাত্র আল্লাহর। জন্য আল্লাহ বলছেন ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইতিল্লাযী, তোমরা এই ঘরের মালিকের ইবাদত করো, এ ঘরের মালিকের আনুগত্য করো। ইবাদত মানে হলো এই ঘরের মালিক একমাত্র আল্লাহ। আল্লাহর ইবাদত তো মানে হলো আল্লাহর গোলামি করা, কোরআনে যা বলেছেন সব কিছু মেনে নেওয়া, কোরআনে যে নির্দেশ দিয়েছেন প্রতিটি নির্দেশ অক্ষর অক্ষরে পালন করা। কোরআনের বাণী হলো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলে দিয়েছেন যে তোমরা দিন প্রতিষ্ঠার জন্য কাজ করো, কোরআনকে পার্লামেন্টে নেওয়ার জন্য চেষ্টা চালিয়ে যাও। এই কাজ যদি আমরা না করি তাহলে কিন্তু আমরা এই ঘরের মালিকের ইবাদত করতে পারছি না। শুধু নামাজ রোজা ইবাদত নয়, শুধু নামাজ রোজাই কিন্তু ইবাদত নয়, নামাজ রোজা ছাড়াও ইবাদত, সবথেকে বড় ইবাদত হলো আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য কাজ করা। এই জন্যই আমার রব্বুল আলামিন বলেছেন, মিজানুর রহমান ডক্টর আজহারি তিনি যে আয়াতটি তেলাওয়াত করে গত 27 তারিখে তিনি তাফসীর পেশ করেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাক। বর্তমান সিচুয়েশনে এই বাংলার জমিনে মুসলমানদের একতার অভাব, ইউনিটির অভাব, একতার কারণে, একতা না থাকার কারণে মুসলমান জাতি আজ বিভক্ত হয়ে গেছে। সাধারণ মুসলমান আজ তারা বিপদে পড়ে গেছে, মাসলাগত সমস্যা হয়ে গেছে, আকিদাগত সমস্যা। এই জন্য গোটা দেশের মানুষের মুসলমানদের একতাবদ্ধ হয়ে ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য আমাদের ঝাঁপিয়ে পড়তে হবে। আর এই জন্য আল্লাহ তাআলা বলছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া, তোমরা একতাবদ্ধ হও, আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরো, তোমরা বিচ্ছিন্ন হয়ে যেও না, আলাদা হয়ে যেও না। আলাদা হয়ে গেলেই কিন্তু তোমার ইবলিশের খোরাক হয়ে যাবে। আমরা কেউ কখনো ইবলিশের খোরাক হতে চাই না, ইবলিশের দাসত্ব করতে চাই না। আমরা একমাত্র আল্লাহ তাআলাকে আনুগত্য করব, আল্লাহকেই দাসত্ব করব। এই ওয়াদা কিন্তু আমাদের সকলকেই করতে হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তিনি আমাদেরকে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ও ঈমানদারেরা, হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। ও ঈমানদারেরা, যারা নামাজ পড়ো, রোজা করো, হজ করো, যাকাত দাও, সব কিছু আমল করো, কিন্তু তোমাদের মধ্যে একটা আমল নেই, এই আমলটি যদি করো তাহলে আমি তোমাদের জাহান্নামের কঠিন শাস্তি থেকে আমি রেহাই দেবো। আমরা বললাম, আল্লাহ সে আমলটি কি? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি। ওই আমলটি করতে হলে তোমাদেরকে পুনরায় ঈমান আনতে হবে। আল্লাহ, আমরা বললাম, আল্লাহ আমার ঈমান নিয়ে আসলাম, এখন আমরা কি করব? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ফি সাবিলিল্লাহ। এই আমলটি হলো আল্লাহ রাস্তায় সংগ্রাম করা, কোরআনকে প্রতিষ্ঠিত করা, আল্লাহ রাস্তায় জিহাদ করে অন্যায় দূরীভূত করে কোরআনকে সংবিধান বানিয়ে দেওয়া। এই কাজটি যদি তোমরা করো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা আমি তোমার জীবনের গুনাহ খাতা মাফ করে দেব এবং তোমাদের জাহান্নামের শাস্তি থেকে আমি রেহাই দান করব, এরপর আমি তোমাদের জান্নাতের ভিতরে ঢুকাইয়ে দেব। এই আমলটি আমাদের সকলকেই করতে হবে। সম্মানিত উপস্থিতি, যারা উপস্থিত হয়েছেন এবং যারা দেখছেন সকলকেই এই ভিডিওটি হয়তো অনলাইনে চলে যাবে, যারা অনলাইনে দেখবেন সকলের প্রতি আমার উদাত্ত আহ্বান, এই ভিডিওটি অবশ্যই আপনারা শেয়ার করবেন অন্যকে জানার জন্য, বোঝার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন তিনি আমাদের হুঁশিয়ার করে দিয়ে বলেন, যদি তোমরা একতাবদ্ধ না হও, একতাবদ্ধ না হয়ে যদি চলো, তাহলে তোমরা কিন্তু শয়তানের খোরাক হয়ে যাবে। এই জন্য আমাদের সকল আলেমদেরকে একতাবদ্ধ হতে হবে, হয় ইসলাম প্রতিষ্ঠার জন্য সকলের চেষ্টা করতে হবে। বাংলার জমিনে 95% মুসলমান, সেখানে মতানৈক্য না করে ইসলামকে বিজয় করার জন্য যদি আমরা একসাথে কাজ করি, তাহলে এই বাংলার মাটিতে ইসলাম ছাড়া কোনো দল ক্ষমতায় যাবে না, যাবে না, যাবে না। একমাত্র ইসলামই ক্ষমতায় যাবে। কারণ বাংলাদেশে মুসলমান 95% মানুষ মুসলমান, যাদের ধর্ম ইসলাম, তারা যদি চিন্তা করে আমাদের বাংলার জমিনে আমরা ইসলামকেই দেখতে চাই, এই সিদ্ধান্ত যদি নেয়, তাহলে বাংলার জমিনে সেকুলার বিদায় নেবে, সমস্ত রাজনীতিবিদরা বিদায় নেবে, একমাত্র ইসলামই টিকে থাকবে এবং ইসলাম ক্ষমতায় গিয়ে বাংলাদেশ দেশকে সুন্দর একটি রাষ্ট্র গঠন করবে। গঠন করে বাংলাদেশের সমস্ত জনগণের, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, মুসলিম সবার জন্য নিরাপত্তা বজায় রাখবে এবং আল্লাহ তাআলা এই বাংলার জমিনে তিনি আকাশ ফেড়ে রহমত নাজিল করবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই এই দলে থাকার তৌফিক দান করুক, ইসলাম প্রতিষ্ঠা করার তৌফিক দান করুক। আমিন।